দরবেশ দরবার, পূর্বপাঠের পরবর্তী অংশ। তেরোশো পাঁচ সালের তিরিশে চৈত্র কিরণের নীলাচল বাসের একটি বিশেষ স্মরণীয় তিথি। মনে হয় কিরণের সমস্ত সাধন জীবনেরও এটি একটি তাৎপর্যময় দিন। এদিন রাত্রে গোসাইজি কিরণকে জানালেন যে তাকে দিয়ে অনেক কাজ করাবেন, যেভাবে তাঁর ইচ্ছা কিরণকে সেভাবে তৈরি করে নেবেন। পূর্বের আলোচনায় বলা হয়েছে যে এদিনের পর কাম নিয়ে কিরণের আর অভিযোগ করার কারণ ঘটেনি। কিরণকে যেন এদিন গোসাইজি একটু বিরক্তির সঙ্গেই বলেছিলেন, আমার কথা বিশ্বাস হচ্ছে না। যথার্থই এ যাবৎ কিরণের গোসাইয়ের ওপর বিশ্বাস বলতে যা বোঝায় তা হয়নি, কারণ সাধন জীবনে যে অবস্থায় বিশ্বাস আসে সে অবস্থাটিতে কিরণ এখনো পর্যন্ত পৌঁছাতে পারেননি। গোসাইজিকে এতদিন কিরণ অবশ্যই শ্রদ্ধা করেছেন, ভক্তি করেছেন, তার প্রতি অনুরক্ত হয়েছেন, কিন্তু বিশ্বাস জন্মেনি কিরণের গোসাইয়ের উপরে। গোসাইজি বলেছেন, সংশয় বা অবিশ্বাস আত্মার একটা অবস্থা, একমাত্র নাম দ্বারা সংশয় নষ্ট হয়। সাধন পথে চলতে চলতে একটু একটু করে শ্রদ্ধা বাড়ে, অনুরাগ বাড়ে, ইষ্টে এবং গুরুতে ভালোবাসা ও টানও ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। কিন্তু বিশ্বাস এইরকম ধাপে ধাপে অর্জনের সামগ্রী নয়। সাধনার একটা পরিণত অবস্থায় হঠাৎ বিশ্বাস লাভ হয়ে যায়। এ বিশ্বাসের কম বেশি বা বাড়া কমা নেই। বিশ্বাস আত্মার একটি পূর্ণ ও অবিভাজ্য অবস্থা। গোসাইজির বাক্য এই যে গুরুতে বিশ্বাস হইলেই ধর্ম লাভ হয়, কিন্তু ইহা সহজে হয় না। বিশ্বাস হইবার একমাত্র পথ এই যে গুরু যাহা উপদেশ দেন তাহা আচরণ করা। আচরণ করিতে করিতে হৃদয়ের বিকাশ হইলেই বিশ্বাস হইবে। স্পষ্টই দেখা যাচ্ছে সাধনের রাজ্যে বিশ্বাস একটি কৃপালব্ধ অবস্থা। এ অবস্থা লাভই করা যায়, সাধন দ্বারা অর্জন করা যায় না।
সদ্গুরু সাধনে বিশ্বাস ঠিক ঠিক কখন লাভ হয় সাধকের, এ সম্বন্ধে পুরুলিয়া রামচন্দ্রপুরের পদ্মনাভ চক্রবর্তী দরবেশজির শিষ্য বলেছিলেন যে বিশ্বাস অর্থাৎ শ্বাস জয় হয় যে অবস্থায়, তখনই বিশ্বাস জন্মে। অজপা সাধনে প্রত্যেক শ্বাসে প্রশ্বাসে নামটি গেঁথে গেলেই শ্বাস জয় হয়ে যায়। এ অবস্থায় পৌঁছাবার আগে পর্যন্ত গুরুতে প্রকৃত বিশ্বাস হয় না। বলা বাহুল্য, তেরোশো পাঁচ সালের তিরিশে চৈত্রের আগে কিরণের প্রতি শ্বাসে প্রশ্বাসে নাম হওয়ার অবস্থা হয়নি। গোসাইজির প্রতি বাক্যে বিশ্বাস ও তাঁর সত্যিকারের অর্থে তখনও জন্মায়নি। এই প্রসঙ্গে কিরণের তেরোশো পাঁচ সালের দোসরা আষাঢ় তারিখে লেখা একটি চিঠির মর্ম অনুধাবন করা যেতে পারে। চিঠিখানি পুরীধামে গোসাইজির আশ্রমে বাস করার সময় কিরণ তাঁর স্বগ্রামবাসী গুরুভ্রাতা রেবতীকান্ত রায়চৌধুরীকে লিখেছিলেন। ওই পত্রে গোসাইজির প্রকট লীলার একটি বিশেষ ঘটনার বর্ণনান্তে কিরণ লিখেছেন, গোসাইয়ের লীলা খেলা দেখিয়া অবাক হইয়া গিয়াছি, কিন্তু এমন পাজি মন যে ইহাতেও খাঁটি বিশ্বাস আসিতেছে না। আমাকে আপনি আশীর্বাদ করিবেন। তবে এই ঘটনার অল্পকাল পরেই কিরণের ওই অবস্থা লাভ হয়েছিল। এর আভাস প্রসঙ্গক্রমে আগেই পাওয়া গেছে, পরের আলোচনায় আরও বিস্তারিতভাবে প্রকাশিত হবে। তেরোশো ছয় সাল শুরু হলো। পুরীধামে গোসাইজির প্রকট লীলার শেষ অঙ্ক সমাপ্ত প্রায়। কিরণ সদ্গুরু ভগবানের নরলীলার এই অন্তিম অধ্যায়ে প্রায় ছায়ার মতো তাঁর পার্শ্বচর হয়ে আছেন, চোখ মেলে দর্শন করছেন আর নিজেকে তার প্রিয়ের মনোমতো করে গড়ে তোলার চেষ্টা করছেন। আপনাকে প্রিয়তমের প্রিয় করে তুলতে চাইছেন। চৌঠা বৈশাখ গোসাইজি তাঁর এবারকার লীলায় সাক্ষাৎভাবে শেষবারের মতো সাধন দিলেন। এদিন রাত একটায় কালীঘাটের অবিনাশ বাড়ুজ্যের সাধন হল।
দশই বৈশাখ গোসাইজি কিরণকে তাঁর সংসার ও পরিবারের প্রসঙ্গে অনেক কথা বললেন। শেষটায় এই ভবিষ্যৎবাণী করলেন, তুমি ফকির হবে, কিন্তু বড় মানুষের মতো চাল বজায় থাকবে। তখন যদি অনাসক্তভাবে চলতে পারো তবেই পাড়ি দিলে, আর ভাবনা থাকবে না। কিরণ কাতরভাবে বললেন, আমায় তো আপনি রক্ষা করবেনই, আমায় তো আপনি একটুও বিপথে চলতে দেবেন না, তবে আর আমার ভয় কি? গোসাইজি হেসে স্নেহপূর্ণ নয়নে কিরণের দিকে তাকালেন। কিরণ তার প্রশ্নের জবাব পেলেন, বড়ই ভরসা পেলেন। এগারোই বৈশাখ রাত্রে কথা প্রসঙ্গে কিরণ জিজ্ঞেস করলেন গোসাইজিকে, ঠাকুর দর্শনে আনন্দ হয় না কেন? গোসাইজি বললেন, পূর্ব পূর্ব জন্মের অপরাধের জন্য আনন্দ হতে বঞ্চিত হতে হয়। ক্রমে এইসব কেটে গিয়ে ধামের মহিমা বোঝা যায়। তীর্থে রিপুর উত্তেজনাও বাড়ে। পাপ পুরুষেরা পাপে মগ্ন করতে চেষ্টা করে, পরে ষোলো কলা পূর্ণ হলে ছেড়ে যায়। বারোই বৈশাখ বেশ একটা মজার কিন্তু তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো। গোসাইজির শিষ্য কিরণদের গ্রামের রেবতীকান্ত রায় গোসাইজির হস্তরেখা দেখলেন। গোসাইজি জিজ্ঞেস করলেন, বলতে পারো পূর্বজন্মে আমি কি ছিলাম? রেবতী বললেন, গোয়ালা ছিলেন। মহেন্দ্র মিত্র গোসাইকে জিজ্ঞেস করলেন, ঠিক বলেছে তো? গোসাইজি সহাস্যে উত্তর করলেন, হ্যাঁ বলেছে, তবে ঠিক আগের জন্মের কথা বলতে পারেনি, তার আগের জন্মের কথা বলেছে। হাস্য কৌতুকের মধ্যে এই হাত দেখা পর্বটি ঘটলেও গোসাইজি এরই মধ্যে আত্মপরিচয় দিয়ে ফেলেছেন। গোসাইজি সদ্গুরুরূপে স্বয়ং অবতরী ছিলেন, অর্থাৎ তিনি ভগবানের কোনো অবতার ছিলেন না, নিজেই ভগবান ছিলেন। তার আগে ভগবান স্বয়ং এসেছিলেন শ্রী চৈতন্য রূপে এবং ঠিক তার আগে দ্বাপর যুগে কৃষ্ণরূপে গোয়ালার ঘরে।
এই সময়টাতে কিরণের সাধন বেশ চড়া গ্রামে বাঁধা হয়েছিল। এর প্রমাণ পাওয়া যায় পনেরোই বৈশাখের একটি ঘটনা থেকে। এদিন রাত দুটা পর্যন্ত তিনি জগন্নাথ দেবের মন্দিরে সাধনে রত ছিলেন। জগন্নাথ দেব সেদিন তাকে বড়ই কৃপা করেছিলেন। একথা কিরণ তাঁর রোজ নামচায় উল্লেখ করেছেন। ষোলোই বৈশাখ একটা অভিনব ঘটনা ঘটল। কদিন আগে এগারোই বৈশাখ গোসাইজি পাপ পুরুষের আক্রমণ ও অত্যাচার সম্বন্ধে কিরণকে সতর্ক করেছিলেন। ষোলো তারিখ রাত্রে ঘুমের মধ্যে কিরণ অনুভব করলেন কে যেন তাকে চেপে ধরেছে। এ অবস্থায় কিরণের অবিরাম নাম হচ্ছিল, কিন্তু তবু যে চেপে ধরেছে সে তাকে ছাড়ছে না। হঠাৎ কিরণ জোর করে উঠে বসলেন এবং কাছে উপবিষ্ট গোসাইজিকে ঘটনাটা খুলে বললেন। গোসাইজি বললেন, পাপ পুরুষ তোমাকে অধিকার করার চেষ্টা করছে। পাপ পুরুষ যখন দেখে যে এ ব্যক্তি আমাদের হস্তচ্যুত হয়ে যাচ্ছে, তখন এরূপ করে। তোমার লতা সাধন, সমুদ্র স্নান, ত্রিসন্ধ্যা, প্রত্যহ লোকনাথ দেব ও জগন্নাথ দেব দর্শন, এসবের জন্য পাপ আর তোমার মধ্যে তিষ্ঠতে পারছে না। তাই ওদের শেষ চেষ্টা হচ্ছে, কোনো ভয় নেই। গোসাইজি পুরীতে নিজের পাশে পাশে কিরণকে রেখে ত্রিসন্ধ্যা, দেবদর্শন, লতা সাধন ইত্যাদি বিবিধ ভজনাঙ্গের মাধ্যমে কিরণের সাধন জীবনের একটা দুরধিগম্য পথ যে কত অনায়াসে, অল্পায়াসে, কত অল্প সময়ের মধ্যে অতিক্রম করিয়ে দিলেন, গোসাইজির এই কথার মধ্যে তা নিঃসংশয়ে প্রকাশ পেয়েছে। মনে হয় পাপ পুরুষের এই আক্রমণই তাঁদের শেষ প্রচেষ্টা হয়েছিল কিরণকে অধিকারে রাখার, এবং পরেই কিরণের সাধন ভজন অনেক নির্বিঘ্ন ও স্বচ্ছন্দ হয়ে উঠেছিল এরপর।
बोलिए सद्गुरु भगवान की जय। श्री श्री गोसाई जीव की जय। जननी योग माया देवी ठाकुरानी जीव की जय। श्री श्री दरवेश जी महाराज जीव की जय। श्री श्री माता सरजवाला देवी ठाकुरानी जीव की जय। श्री श्री असीमानंद सरस्वती महाराज जीव की जय। श्री श्री माता शीलवाला देवी ठाकुरानी जीव की जय। श्री श्री गुरु जी महाराज जीव की जय। प्रेम से बोलिए दयाल गुरु जी महाराज जीव की जय। श्री श्री माता ठाकुरानी जीव की जय। अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये हर हर महादेव। প্রণাম।